চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব মোটামুটি বারাসাত মধ্যমগ্রামের মধ্যে সব থেকে বড় যে রথের মেলা, সেই মেলাতে আজকে তোমাদেরকে নিয়ে যাব। চলো ভিডিওটা স্টার্ট করি তাহলে এখান থেকে। এই মেলায় আসতে গেলে তোমাদেরকে মধ্যমগ্রাম স্টেশন থেকে যারা আসবে তারা স্টেশনে নেমে ভ্যান বা টোটোতে করে রথতলা স্টপেজে নামলেই এই মেলা তোমরা পেয়ে যাবে। আর যারা বারাসাত থেকে যাচ্ছ তারা চাপাডালি মোড় থেকে বিবেকানন্দ মোড় বা ওই সেনকো গোল্ডের সামনে থেকে তোমরা যদি অটো ধরো তাহলে এই রথতলা স্টপেজে নামলেই কিন্তু তোমরা এই মেলাটা পেয়ে যাবে। এই যে স্টপেজে মেলাটা হচ্ছে সেটা হচ্ছে রথতলার মেলা। যা যা তোমাদেরকে দেখালাম সব কিছু কিন্তু মাত্র 30 টাকার মধ্যে পাবে। আর এই যে কন্টেনারগুলো দেখছো, বড় বড় সাইজের কন্টেনার, এগুলো মাত্র 20 টাকা, এগুলোও 20 টাকা। তো রথতলার মেলায় এটারই বিশেষত্ব, মানে হরেক মাল 30 টাকার বদলে 20 টাকা 25 টাকা বিক্রি হয়। এছাড়া এই মেলাটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এছাড়া এখানে তোমরা অনেক ফুড স্টল পেয়ে যাবে, নাগরদোলা পেয়ে যাবে। তো ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি এই জয়পুরের ব্যাগের এই স্টলটা। এই ব্যাগগুলো পুরো অথেন্টিক জয়পুরের, শুধুমাত্র এই বড় ব্যাগগুলো নিয়ে এর সাথে পার্স পেয়ে যাবে। আর এছাড়া টোট ব্যাগ যেগুলো রয়েছে সেইগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই দোকানটায় পরে যাব, তার আগে এর ঠিক সামনে যে দোকানটা বসেছে সেই দোকানটায় দেখায়। এখানে সেই ইনস্টাগ্রামে দেখেছিলাম এই পাখাগুলো, মানে এই যারা মেকআপ টেকআপ করে তারা এই পাখা, এই ফ্যানগুলো খুব ব্যবহার করে। আর যা গরম পড়েছে তাতে এই ফ্যান নিয়েই বোধহয় এবার আমাদেরকে রাস্তায় বেরোতে হবে। এছাড়া তোমরা যে ভীষণ মানে ট্রেন্ডি যে বোতলগুলো রয়েছে, জলের বোতলগুলো, সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবে। মানে প্রচণ্ড ট্রেন্ডি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো এই মেলাতে পাবে। এছাড়া দেখতে পাচ্ছ এই পুরো পদ্ম ফুলের এই ফ্লাওয়ার ভাসটা পাচ্ছ মাত্র 300 টাকার মধ্যে। আর এছাড়া দরদাম করে নিতে পারো। আর এই ছোটোবেলায় এই সবজিগুলোর কথা মনে আছে? ক্লে দিয়ে এই সবজিগুলো নিতে পারো। বাচ্চাদেরকে বিভিন্ন সবজির নাম এসবের সাথে পরিচিতি ঘটানোর জন্য কিন্তু এগুলো তোমরা নিজেদের বাড়িতে রাখতে পারো। স্পেশালি যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, যারা একদম পড়াশোনা সবে শিখছে, তাদের জন্য কিন্তু এই জিনিসগুলোকে বাড়িতে রাখতে পারো। আর এটা দেখে না আমার পুরো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সেই মানে এই ধরনের মাটির মিষ্টি ফল এসবের প্লেটগুলো ছোটোবেলায় কেনার জন্য কি বায়না ধরতাম, কিন্তু দেখো এখন পয়সা থাকলেও এগুলো কেনার আর নিয়ে খেলারও আর বয়স নেই, তাই না? তো যাই হোক, সময়ের জিনিস সময়ে না করলে যা হয় আর কি। তো দেখো এটাও কিন্তু ফুল ক্লে দিয়ে তৈরি। আর এছাড়া ক্লের আরও অনেক জিনিস এখানে অ্যাভেলেবেল পাবে। আর ঘর সাজানোর জিনিসই স্পেশালি এখানে অ্যাভেলেবেল পাবে। পুরো কাপ প্লেটের সেটটা পাচ্ছ মাত্র 70 টাকার মধ্যে। তবে একটা কথা আমি বলবো, এই রথের মেলায় অনেকেই কাপ টাপ কেনো, তো এই কাপ টাপ কেনার জন্য কিন্তু এই রথতলার রথের মেলা নয়, এর জন্য তোমাদেরকে আসতে হবে বারাসাতের মেলাতে। এখানে কম দাম হলেও জিনিসপত্র কিন্তু মানে এই কাপ প্লেটের কালেকশন কিন্তু খুব একটা ভালো নেই, মানে খুবই নর্মাল রেঞ্জের মধ্যে আছে। যেগুলো রয়েছে ইউনিক জিনিস, যেগুলো এই বারাসাতের মেলায় পাবে না, সেগুলোই শুধুমাত্র আমি তোমাদেরকে দেখাচ্ছি। শিবলিঙ্গটা পেয়ে যাবে, শুধু শিবলিঙ্গ নয়, তার সঙ্গে এই বাটিটা পেয়ে যাচ্ছ, মানে পাথরের বাটি, এবং তার সাথে ত্রিশূল এবং এই সাপটাও পেয়ে যাবে পিতলের। কিন্তু একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে এগুলো অথেন্টিক পাথরের শিবলিঙ্গ না সিমেন্টের, এই বিষয়ে কিন্তু আমার প্রচণ্ড সন্দেহ আছে। ওই জন্য আমার ইচ্ছে থাকলেও আমি কিন্তু নেইনি। এবার দেখাচ্ছি হরেক মাল 30 টাকা 40 টাকার দোকান। তার আগে দেখো এই স্টলটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে এরকম ছোট ছোট কার্টুন ক্যারেক্টার বা সুপার হিরো যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো সব পেয়ে যাবে। এছাড়াও তোমরা পাবে কিন্তু এই পেন স্ট্যান্ড, তারপর কি হোল্ডার, এগুলো সব পেয়ে যাবে। আমার তো এগুলো ভীষণ ভীষণ ভালো লাগছে, ঘর সাজানোর জন্য তো নিতেই পারো। তাছাড়া দেখো এই পেন স্ট্যান্ডটাও কিন্তু তোমরা নিতে পারো, কি দারুণ লাগছে না এই স্ট্যান্ডটা। তো এগুলো তোমরা ক্যারি করতে পারো। এছাড়া দেখো প্রচুর কসমেটিক্স জুয়েলারি রয়েছে, তার মধ্যে এই ক্লিপগুলো তোমরা কিনতে পারো। এগুলো মাত্র 20 টাকা 25 টাকার মধ্যে তোমরা অ্যাভেলেবেল পাবে এই ক্লিপগুলোকে। আর এই ক্লিপগুলোকেও তোমরা অ্যাভেলেবেল পাবে। এছাড়া দেখো এই গোপালের ড্রেস তোমরা নিতে পারো। এরা তো দাবি করছে যে এরা নাকি একদম বৃন্দাবনের যে ড্রেস হয় ঠিক সেই রকম ড্রেস বিক্রি করছে। সরি, বৃন্দাবন না, মায়াপুরের ড্রেস বিক্রি হচ্ছে। তো যাই হোক, তোমরা নিতে পারো যাদের বাড়িতে গোপাল আছে, ড্রেস যেখানকারই হোক তোমরা নিতেই পারো। শুধু ড্রেস নয়, গোপালকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের জুয়েলারি এখানে তোমরা অ্যাভেলেবেল পাবে, সেগুলোকেও নিতে পারো। বাট এই সামান্য জুয়েলারিটার দাম 240 টাকা, মানে এটা আমার একটু বেশি এক্সপেন্সিভ লেগেছে। থেকে তো পার্মানেন্ট সিলভার জুয়েলারি তোমরা বানিয়ে নাও যাদের বাড়িতে গোপাল রয়েছে। তো দেখো এখানে খুব সুন্দর ফুল পাচ্ছ, মানে ওই আর কি ফলস সব কিছুই। ফুলগুলোর প্রাইসও খুব একটা বেশি না। এই যে সেন্টার টেবিলে রাখার মতো এই যে গাছটা দেখছো, এটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ, বাট দেখে মনে হচ্ছে খুব একদম অরিজিনাল। আর মেলার মধ্যে এই টেডি বিয়ারের দোকানটা সব থেকে বেশি হাইলাইট করছে, কারণ টেডি বিয়ার পছন্দ করে না এমন মানুষ কিন্তু দুর্লভই বলা যায়। তো এই ছোট যে সফট টয়েসগুলো আছে এগুলোর প্রাইস রয়েছে মাত্র 100 টাকা। চুলের কাঁটাগুলোর প্রাইসও কিন্তু মাত্র 20 টাকা 30 টাকা রয়েছে। ইভেল I এই ব্রেসলেট পাচ্ছ, কিরিং পাচ্ছ। এই চুলের গার্ডারটা আমার খুব পছন্দ হয়েছে। বেনুনি করার পর একদম বেনুনির শেষে এই গার্ডারটা বাঁধলে দারুণ লাগবে। এটার প্রাইস রয়েছে মাত্র 20 টাকা। এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, বাট এগুলো তোমাদেরকে মেলা ঘুরতে হবে এবং খুঁজে খুঁজে কিনতে হবে। তো যাই হোক, এই ইনস্টাগ্রামে দেখা এই ক্লিপগুলোও আমি পেয়ে গেছি। এই মেলা কিন্তু উল্টো রথ অবধি থাকবে, বেশ অনেক দিন থাকে। উল্টো রথের পরেও হয়তো 2-3 দিন তোমরা দেখতে পাবে এই মেলাটা। তো সবাই ভিজিট করো উইকেন্ডে, আর এখনও এক সপ্তাহ থাকবে, যেদিন টাইম পাবে সেদিন কিন্তু তোমরা ভিজিট করতে যেতে পারো। সপ্তাহের মাঝে যারা অফিস টফিস যাও তারা তো একদমই যেতে পারবে না, কিন্তু যারা কলেজ ইউনিভার্সিটিতে যাও তারা কিন্তু টুক করে নিজের পার্টনারের সাথে একবার ঘুরে আসতেই পারো। এই ছোট ক্লিপ, এই ক্লিপ তো প্রচণ্ড ভাইরাল, মনে হয় আমি ছাড়া বাকি সবার কাছে আছে। মেলা থেকে টুক করে একটা আমিও কিনে নিয়েছি এই ভাইরাল ক্লিপ। তো এছাড়া দেখতে পাচ্ছ মেলা যাদের শিবলিঙ্গ কেনার প্ল্যানিং আছে, শুধু শিবলিঙ্গ নয়, লাল চন্দন, সাদা চন্দন, সত্যি চন্দনগুলোর গন্ধ দারুণ সুন্দর। এবং এনারা কিন্তু বিভিন্ন ধরনের তীর্থস্থানে, বিশেষ করে এই ব্যক্তি তীর্থস্থানে কিন্তু দোকান দিয়ে থাকেন, তো তোমরা কিন্তু ভিজিট করতে পারো। এখানকার কালেকশন আমার খুবই ভালো লেগেছে, তোমরা অবশ্যই করে ভিজিট করো। দেখা হচ্ছে নতুন ভ্লগে।